Kolkata, আমরা সবাই এই নামটা জানি ইতিহাস, সাহিত্য আর বিপ্লবের শহর হিসেবে। একদিকে যেমন আছে রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা, তেমনি অন্যদিকে ছায়া পড়ে আছে শতাব্দী প্রাচীন এক ভৌতিক অধ্যায়ের। এই শহর জুড়ে ছড়িয়ে আছে এমন কিছু স্থান যেগুলোতে সময় যেন থেমে গেছে। স্থানগুলো এমন যেখানে মানুষ গেলে গায়ে কাটা দেয়, হাওয়া যেন ভারী হয়ে ওঠে। চলুন আজকে জেনে নেই এমনই দশটি কলকাতার ভৌতিক জায়গার কথা। রয়্যাল ক্যালকাটা টার্ফ ক্লাব, এটি কলকাতার একটি ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান যা আঠারোশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল। এটি ভারতের অন্যতম প্রধান ঘোড়দৌড় কেন্দ্র হিসেবে পরিচিত এবং ব্রিটিশ রাজত্বকালে এটি উপমহাদেশের প্রায় সমস্ত রেসকোর্সের নিয়ন্ত্রক সংস্থা ছিল। তবে এর সাথে একটি বিখ্যাত ভৌতিক গল্প জড়িয়ে আছে। গল্পটি উনিশশো তিরিশের দশকের জর্জ উইলিয়ামস ও তার প্রিয় ঘোড়া ফ্রাইডকে কেন্দ্র করে। ফ্রাইড তার ক্যারিয়ারের শুরুতে অনেক প্রতিযোগিতা জিতেছিল, কিন্তু বয়স বাড়ার সাথে সাথে তার পারফরমেন্স কমে যায়। একটি প্রতিযোগিতায় পরাজয়ের পর হতাশাগ্রস্ত উইলিয়ামস নাকি ফ্রাইডকে হত্যা করেছিলেন। এরপর থেকে পূর্ণিমা রাতে কুয়াশাচ্ছন্ন ময়দানে সাদা ঘোড়ার ছায়ামূর্তি দৌড়তে দেখা যায় বলে অনেকেই দাবি করেন। স্থানীয়দের মতে একটি কাহিনী প্রচলিত আছে যে প্রতি মাসের নির্দিষ্ট রাতে ঠিক সাড়ে তিনটায় এক অদৃশ্য ঘোড়ার গাড়ি মাঠ পেরিয়ে যায়। ন্যাশনাল লাইব্রেরি আলিপুর, এই ঐতিহাসিক ভবন ছিল একসময়ের গভর্নর জেনারেল লর্ড মেটকাফের সরকারি বাসভবন। পরবর্তীতে তা রূপান্তরিত হয় ভারতের বৃহত্তম গ্রন্থাগারে। কিন্তু বইয়ের শহর কলকাতার এই জায়গাটি শুধু জ্ঞানের ভাণ্ডার নয়, এটি গা ছমছমে এক রহস্যের কেন্দ্র। গল্প বলে গভর্নর লর্ড মেটকাফের স্ত্রী লেডি মেটকাফ, যিনি পরিচ্ছন্নতার ব্যাপারে ছিলেন খুব কঠোর, মৃত্যুর পরেও তার আত্মা নাকি এই লাইব্রেরির করিডোরে ঘুরে বেড়ায়। গভীর রাতে প্রহরীরা পথচারণার শব্দ শুনতে পায়, যেন কেউ ধীরে ধীরে হেঁটে যাচ্ছে। এমনও আরও অনেক অদ্ভুত ঘটনা আছে এই গ্রন্থাগারের ব্যাপারে। বই নিজের থেকেই পড়ে যায়, বাতাসে কেউ ফিসফিস করে, এসবই লাইব্রেরির অপরিচিত পাঠকদের পরিচয় দেয়। হেস্টিংস হাউস আলিপুর, এই ভবনটি একসময় ছিল লর্ড ওয়ারিং হেস্টিংয়ের বাসস্থান। আজ এটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের মহিলা কলেজ। কিন্তু ছাত্রীরা বলে মাঝে মাঝেই তারা শুনতে পায় ঘোড়ার টকবক শব্দ, যেন কেউ ছুটে আসছে। এক রাতে কয়েকজন ছাত্রী বাইরে থেকে ভিতরে আসছিলেন। হঠাৎ তারা দেখতে পান যে দূর থেকে এক ঘোড়াসওয়ার তাদের দিকে দৌড়ে আসছে।
কিন্তু কাছাকাছি আসতেই সে মিলিয়ে যায়। বিশ্বাস করা হয় যে হেস্টিংস নিজের মর্যাদা রক্ষায় ইংল্যান্ড থেকে ফেরার পথে মারা যান, কিন্তু তার আত্মা ফিরে আসে এই বাড়িতে। পুতুল বাড়ি শোভাবাজার। গঙ্গার ধারে দাঁড়িয়ে থাকা এই পুরনো বাড়িটিকে বলা হয় ডল হাউস। বাড়ির ছাদ, বারান্দায়, ব্যালকনিতে পাথরের তৈরি নানা ধরনের পুতুলের অবয়ব সারি সারিভাবে সাজানো। অনেকেই দাবি করেন যে বাড়ির পাথরের পুতুলগুলোর চোখ যেন মাঝে মধ্যেই নিজের থেকে নড়ে ওঠে। কেউ কেউ আবার অনুভব করেন এই পুতুলগুলো যেন তাদের দিকেই তাকিয়ে আছে। শোনা যায় ব্রিটিশ আমলে এই বাড়িতে ব্যবসায়ীরা উচ্চবিত্ত নারীদের উপর অত্যাচার করত। নির্যাতিত সেই নারীদের আত্মারা আজও নাকি এই বাড়ির ছাদে ঘোরাফেরা করে। রাতে কেউ গেলে পুতুলগুলো নাকি নিজেদের মতোই নড়ে ওঠে, এমনকি ফিসফিস শব্দও হয়। অনেকেই ভয়ে দোতলায় যেতে সাহস পান না। মধ্যরাতে বাড়ির ভিতর থেকে কান্নার আওয়াজ শোনা যায়। কেউ কেউ বাড়ির ভিতরে হালকা আলো জ্বলে উঠতে দেখেছেন, যেখানে কোনো বিদ্যুতের সংযোগই নেই। রাইটার্স বিল্ডিং, বিবাদীবাগ। এটি কেবল একটি প্রশাসনিক ভবন নয়, বরং স্বাধীনতা আন্দোলন, ব্রিটিশ শাসন, রহস্যময় করিডোর এবং ভূতের গল্পে মোড়ানো এক ঐতিহাসিক নিদর্শন। এই ভবন সম্পর্কে যে গল্পগুলি কানে কানে ছড়িয়ে আছে তা শুনলে গায়ে কাটা দেবেই। একসময় ব্রিটিশ ক্লার্কদের অফিস হিসেবে ব্যবহৃত হতো এই বিশাল বিল্ডিংটি। এখন এটি রাজ্য সরকারের দপ্তর, কিন্তু রাত হলে এর চেহারা পুরো বদলে যায়। সেখানে থাকা নিরাপত্তা কর্মীরা জানিয়েছেন, গভীর রাতে করিডোরে ঘুরে বেড়ায় অদৃশ্য ছায়া, পিছন থেকে কারো হাঁটার আওয়াজ পাওয়া যায়, কিন্তু ঘুরে দেখলে কাউকে দেখা যায় না। কেউ কেউ বলেন, বিপ্লবীদের হাতে যেসব ব্রিটিশ অফিসাররা নিহত হয়েছিলেন তাদের আত্মাই এখানে ঘুরে বেড়ায়। নিরাপত্তা রক্ষীদের মতে রাত গভীর হলেই শোনা যায় কান্না ও চিৎকারের শব্দ। বিশেষ করে যেখানে বিপ্লবীদের জেরা করা হতো সেই কক্ষগুলো থেকেই এরকম শব্দ পাওয়া যায়। নিমতলা শ্মশান ঘাট। এই ঘাটটি শুধুমাত্র শ্মশান নয়, এটি তন্ত্র সাধনার অন্যতম কেন্দ্র। কালী পূজার রাতে বহু অঘোরী এখানে সাধনা করতে আসেন। শোনা যায় সেদিন রাতে বাতাস ভারী হয়ে ওঠে আর শ্মশান যেন জীবন্ত হয়ে ওঠে। রাতে শ্মশানঘাটের আশেপাশে গিয়ে অনেকেই অদ্ভুত গন্ধ বা ধোঁয়ার অস্তিত্ব অনুভব করেছেন, যা সাধারণ ধোঁয়ার মতো নয়।
বহু মানুষ দাবি করেন তারা পিছন থেকে কারো পায়ের শব্দ শুনেছেন, কিন্তু ফিরে তাকালে কেউ থাকে না। অনেকে আরও বলেন যে ভোর রাতে নাকি মন্ত্রোচ্চারণের শব্দ শোনা যায়। কেউ কেউ আরও বলেন দূর থেকে সাদা ধোঁয়ার মতো অবয়ব নদীর ধারে বসে থাকতে দেখা যায়। সাউথ পার্ক স্ট্রিট কবরস্থান, এটি আঠারো শতকের ব্রিটিশ কবরস্থান, যেখানে বহু সাহেব মেম সাহেব চিরনিদ্রায় শুয়ে আছেন। কথিত কবরগুলোর মাঝে দাঁড়ালে একটা অদ্ভুত অনুভূতি হয়, যেন কেউ তাকিয়ে আছে। একজন পর্যটক একবার দাবি করেছিলেন যে তিনি ছবি তোলার পর ক্যামেরায় ধরা পড়ে এক অদ্ভুত অচেনা নারীর মুখ, কিন্তু বাস্তবে সেখানে কেউ ছিল না। কিছু মানুষ অভিযোগ করেছেন কবরস্থানের ভিতরে ঢুকেই তাদের উপর এক ধরনের টান অনুভব হয়, যেন কেউ ভিতরে তাদেরকে ডেকে নিয়ে যাচ্ছে। এখানে কিছু সমাধি এমনভাবে স্থাপন করা হয়েছে যা মৃত্যুর পরেও ভবিষ্যৎ সম্পর্কে ইঙ্গিত দেয়। একাধিক সমাধিতে নাকি গোপন সংকেত বা চিহ্ন খোদাই করা আছে। রবীন্দ্র সরোবর মেট্রো স্টেশন, এই মেট্রো স্টেশনটি বহু আত্মহত্যার সাক্ষী। অনেকেই বলেন শেষ ট্রেন ধরার সময় তারা ট্রেনের জানালায় ছায়ামূর্তি দেখতে পান। রাতের দিকে স্টেশনে নামলে একটা চাপা ভারী পরিবেশ অনুভূত হয়। রেলের কর্মীরা প্রায়ই জানান হঠাৎ করেই তাদের সিগন্যাল খারাপ হয়ে যায়, যেন কেউ অদৃশ্যভাবে সব নিয়ন্ত্রণ করছে। মেট্রো চালকরা আরও বলেছেন ট্রেন চালানোর সময় ট্র্যাকের উপর একটি সাদা ছায়া হঠাৎ করে দেখা যায়, পরে গায়েবও হয়ে যায়। কেউ কেউ জানান তারা স্টেশনে দাঁড়িয়ে থাকা অবস্থায় পিছন থেকে কেউ ধাক্কা দেওয়ার মতোও অনুভব করেন, অথচ পিছনে কেউ থাকেন না। কেউ কেউ আরও বলেন ট্রেন আসার সময় হঠাৎ মন অস্থির হয়ে ওঠে, যেন কেউ তাকে অদৃশ্যভাবে নিয়ন্ত্রণ করছে। মল্লিক ঘাট, হাওড়া ব্রিজের নিচে এই ঘাটে অনেকে আত্মহত্যা করেছেন। আজও মাঝে মাঝে দেখা যায় যে জলের ভেতর থেকে কেউ হাত তুলে আছে, যেন কেউ সাহায্য চাইছে। রাতের দিকে আশেপাশের মানুষজন জলের দিকে তাকান না। ফুল ব্যবসায়ীরা এটাও বলেন অনেক রাতের বেলায় পচা ফুলের গন্ধ ছাড়াও মৃতদেহ পোড়ানোর গন্ধ ভেসে আসে। বহুবার সাদা ধোঁয়া থেকে এক শিশু বা বৃদ্ধের মুখ দেখা গেছে বলে দাবি করে স্থানীয়রা। এক রাতে এক মালা বিক্রেতা বলেছিলেন তার দোকানের সামনেই একটি ভিজে কাপড় পরা মেয়ে দাঁড়িয়েছিল, যার পা ছিল পুরো উল্টো। এরপর তিনি অসুস্থ হয়ে পড়েন।
কলকাতা জাদুঘর ভারতের সবচেয়ে প্রাচীন ও বৃহৎ জাদুঘরগুলির মধ্যে অন্যতম হচ্ছে কলকাতা জাদুঘর। শুধু ইতিহাসের গৌরব নয়, এটিকে ঘিরে রয়েছে বহু অলৌকিক অভিজ্ঞতা, রহস্যময় করিডোর আর আত্মার কান্না। এই জাদুঘরের সবচেয়ে বিখ্যাত বস্তু হলো একটি প্রাচীন মিশরীয় মমি, আনুমানিক চার হাজার বছরের পুরনো। এই মমির চারপাশে আজও কাচ ঘেরা ঘর রয়েছে, যেখানে গেলে অনেক দর্শক শ্বাসকষ্ট, মাথা ব্যথা বা হঠাৎ বিষণ্ণতা অনুভব করেন। এক রাতে সিকিউরিটি গার্ড দেখেন যে কাচের ভিতর মমির চোখ হঠাৎ খুলে যায়, যা ছিল সিসিটিভিতে ধরা পড়া এক অদ্ভুত ঘটনা, যদিও প্রমাণ নাকি হারিয়ে যায়। জাদুঘরের কিছু করিডোরে রয়েছে পুরনো অন্ধকার গ্যালারি। বিশেষত রাতের ডিউটিতে থাকা গার্ডরা বলেন, সেখানে হঠাৎ করেই ঠান্ডা বাতাস বয়ে যায়, কারো ছায়া পড়ে দেওয়ালে, অথচ পেছনে কেউ থাকেন না। কেউ কেউ বলেন মাঝে মধ্যেই সিঁড়ির ধাপে কারো পায়ের আওয়াজ শোনা যায়।
কোনো এক রাতে এক নিরাপত্তারক্ষী এক রাতের রাউন্ডে গিয়ে দেখেন মমির কাচের কফিনে মমির পা হালকা বাঁকানো, যেটা আগে ছিল না। পরের দিন সকালে সেটা আবার আগের মতো হয়। যদিও অনেকে বলেন এটা আলোর প্রতিফলন বা চোখের ভ্রম। অনেক দর্শনার্থী এটাও দাবি করেন যে জাদুঘরের পুরনো ব্রিটিশ ও রাজা মহারাজার ছবিগুলোর দিকে তাকালে মনে হয় চোখ দুটো যেন আপনাকেই তাকিয়ে দেখছে। যেখানেই যান না কেন মনে হবে সেই চোখ দুটো আপনার পিছনে পিছনেই তাকিয়ে চলেছে। এসব ঘটনার জন্য বহু কর্মচারী রাতের শিফট বদলে দেন, কেউ কেউ কাজও ছেড়ে দেন।
এগুলো কেবল গুজব না সত্যি, তার উত্তর হয়তো এখনও কারো কাছে নেই। তবে একথা বলাই যায় যে সময়, ইতিহাস আর মানুষের বিশ্বাস সব মিলে কখনো কখনো এমন এক ছায়া তৈরি করে যার থেকে পালানো যায় না। আপনি যদি কোনোদিনও এই জায়গাগুলোর আশেপাশে যান, তবে একটু ভালো করে তাকাবেন, হয়তো কেউ আপনার সঙ্গেই হাঁটছে। এই গল্পই শেষ নয়, কারণ কলকাতার অলিগলি আজও অনেক কথা বলার জন্য অপেক্ষা করছে। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।